দুটো
কোনো প্রবলেম নেই।
দেখবে আমার পিছনে কি
মিনি ব্লগ, বড় ব্লগ, একবারে সব এডিট করছি।
কি কৃষ্ণনগর স্টেশনে পৌঁছালাম, এখন যাবো mayapur এর দিকে। ওকে, তাই সানগ্লাসটা পর।
চলো চলো।
ও চমু। তো আমরা নেমে গিয়েছি এখন অটোর থেকে, এবার এখান থেকে ঘাট পার করে যেতে হবে। আর এই যে দুই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে হাত ধরাধরি করে, লাল লাল। আর ওই যে দুই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে।
টোটো থেকে নেমেই তিন টাকা করে ঘাট পার হওয়ার টিকিট কেটে আমরা চলে গেলাম ওপারে। এবং তারপরে একটুখানি হাঁটা পথে বন্ধুদের সাথে ইয়ার্কি আড্ডা মারতে মারতে এবং ছোটোখাটো মঠগুলি দেখতে দেখতে পৌঁছে গেলাম ইসকন টেম্পলের সামনে।
তো বন্ধুগণ, আমরা এখন প্রায় চলে এসেছি mayapur এর সামনে। এবার দেখা যাক কতটা গেলে
mayapur এর সামনে না, mayapur এ আছি বল, ইসকন টেম্পলের সামনে।
মানে আসল যে মন্দিরটা ওর সামনে।
হ্যাঁ, এই এই যে এইগুলো এগুলো সব নকল, ঠিক আছে? আমরা অনেক কিছু জানতে পারবো আজকে দীপের কাছ থেকে। ক্যামেরাম্যান শুভ্র পালের সাথে নিউজ রিপোর্টার দীপ দাস হাজিরে।
আমি তো প্রথমবার আসলাম এখানে, আমি কিছু জানি না।
গাইস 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 আমরা অনেক বহুকাল কোটি কোটি বছর ধরে আমরা প্ল্যানিং করে যাচ্ছি আসবো, অবশেষে অবশেষে আমরা এসে গেছি।
প্রায় পাঁচশো কোটি বছর পর আমরা এখানে চলে এসেছি। ভিডিও থাকো, পুরোটুকু দেখো, আর যদি না দেখো তোমাদের মর্জি।
না না, দেখতেই হবে, কেন দেখবা না?
চলো চলো চলো।
এইটা নতুন হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে mayapur এর মন্দির, ইসকন টেম্পল, এটা নতুন হচ্ছে। আর এখান থেকে একটা পঞ্জিকা নিতে হবে, তোর জন্য আসলে মেয়ে দেখো রেঞ্চেস।
তো আমরা এখন mayapur iskon টেম্পলের সামনে চলে এসেছি। ঠিক এক বছর আগে যখন এসেছিলাম এই রাস্তা দিয়ে ওই আগের ফোনটাই ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আর তখন বলেছিলাম, হ্যাঁ তখন বলেছিলাম যে যদি ঠাকুরের কৃপা থাকে তাড়াতাড়ি একটা ভালো ফোন হবে, আবার আসবো, আবার ভিডিও হবে। তো সেটা হয়ে গেছে।
হয়ে গেছে,
জয় শ্রীকৃষ্ণ।
ভিডিও কোয়ালিটি বেড়েছে, ভিডিওর পিছনে কষ্ট করা বেড়েছে, সব কিছু বেড়েছে। এবার দায়িত্ব তোমাদের।
কমেন্টে রাধে রাধে লিখে দিও। তো আমরা এখন mayapur তো আমরা এখন mayapur মন্দিরের ভিতরে ঢুকলাম। আস্তে আস্তে সব জায়গায় করবো, আগে খাওয়ার কোনো একটা ব্যবস্থাকে করে নিই। হ্যাঁ রাজদীপ, রাধে রাধে
কোথায়
রাধে রাধে। তো বন্ধুরা, আজকে যেহেতু mayapur এ এসেছি আর আমি আছি, সেই কারণে একটু আলাদা টাইপের blog তো হতেই চলেছে অবশ্যই। এতে অনেক তোমরা আমার মনের কথাও জানতে পারবে, অনেক কিছু হবে। তো ওয়েট ফর that, পুরো ভিডিওটা দেখো। এখনও বারবারই বলছি সরি, বাট পুরো ভিডিওটা দেখো। And once again Radhe Radhe. তো এই যে বন্ধুরা, এটাই ঢুকবো এখন। এতে ফোন অ্যালাউ করে না, এতে ফোন অ্যালাউ করে না, সেই কারণে ফোনটা মা বাবার কাছে দিয়ে তাই আমরা এখন যাবো। তো বন্ধুরা, আমরা এখন ওই প্রভুপাদের অডিটোরিয়াম মতো যেটা, ওখান থেকে আসলাম। এবার mayapur এর এই ইসকন টেম্পলের বাইরে যেই জায়গাগুলো আছে কয়েকগুলো, ওখানে গিয়ে ঘুরতে যাবো। এখানে অনেক আছে, এই নিতাই প্রথম যাচ্ছে, দীপ প্রথম যাচ্ছে, রাজদীপ প্রথম যাচ্ছে, এ এই শুধু এসেছে। তো যাই হোক, এখন বাইরে যাই, ওখান থেকে টোটো ধরে দেখা যাক কতই কি নিয়ে যায়। অনেক জায়গা আছে ঘোরার, তো তোমরা দেখতে থাকো। চল, মেনলি যেই কারণে আসা, মানে মেনলি তো আসা সন্ধ্যা আরতির জন্যেই, কিন্তু আর একটা যেটা কারণ সেটা হলো ওই নরসিংহা দেবের ওটা খোলা হয়ে গেছে ভেবেছিলাম, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে ওখানে এখনও বিগ্রহ টিগ্রহ কিছুই বসানো হয়নি। তো যাওয়া মানে ফাও, এখনও পুরো কমপ্লিটই হয়নি, তাই ওখানে যাওয়া যাবে না। বাদ বাকি বাইরেরগুলো ঘুরে নিই। তো চলো এখন,
আমরা আবার যখন পরে আসবো তখন আবার দেখতে পারবে।
হ্যাঁ এখানে তো আসা যাওয়া থাকবেই,
চলো চলো, এখন অনেক জিনিস দেখতে হবে, ভিডিওটা শুধু সাথে থাকো তোমরা।
চলো।
চলো।
হুম চলো। তো এই যে প্রথম জায়গায় নামলাম আমরা, এবার এখানে ভিতরে ঢুকবো। এখানে বেশি জায়গা নেই। এখানে যে কটা মন্দির আছে সব কটার মধ্যে maximum phone is not allowed, তো ছবি তোলা ভিডিওগ্রাফি করা is not allowed. সেই কারণে তোমরা একটু এসে দেখো প্লিজ, ঠিক আছে? আমি সব লোকেশান দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এখান থেকেও রাধাকৃষ্ণের দর্শন করে এবার আমরা বেরোচ্ছি। এবার যাব নেক্সট লোকেশনের জন্য। ওখানে আরও বড় জায়গা, আর ওই জায়গাটা আরও বেস্ট, ওয়ান অফ the, মানে খুব ভালো। তো সব ভালো, তো সব জায়গায় যেখানেই ঠাকুর আছে সেই জায়গায় ভালো। দেখি আছে তোরটাই। এটা এখন এই মন্দিরের থেকে ঠাকুর দেখলাম, এবার এই গলির থেকে গিয়ে সোজা গিয়ে ওখান থেকে আবার দেখার আছে। এই যে
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর।
পরের জায়গাটা দেখিনি, ওইটা দেখে তাহলে কি বলবে এরা, ওখানে অজ্ঞান হয়ে যাবে।
অজ্ঞান হয়ে যাবো, অজ্ঞান হয়ে
যাস না, ওখানে গিয়ে অজ্ঞান হয়েও আলাদা শান্তি আছে, তাই তো দীপ?
একদম তাই বলো। রাধে রাধে।
রাধে রাধে। পা জ্বলে যাচ্ছে ভাই। জয় শ্রীকৃষ্ণ। এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। আর এইদিকে অনেক ঘাট টাট আছে, ঠিক আছে। তো এখানে ইয়েতে অনেক মাছ আছে, এখানে লোকেরা থাকে, বিস্কুট টিস্কুট কিনতে পারবে ওখান থেকে অল্প টাকায় কিনে মাছদেরও দিতে পারবে। ওই যে ঘোড়া, ওখান থেকে ওখান থেকে বিস্কুট নিয়ে মানে দিতে পারবে, মাছ খাওয়াতে পারবে। প্রচুর বড় বড় মাছ আছে, চলো দেখাচ্ছি। মাছ মাছ দেখেছিস? দেখেছিস?
হ্যাঁ,
প্রচুর বড় বড় মাছ আছে। তো বন্ধুরা এখন তো আমরা আমাদের মতো ঘুরছি, mayapur এ ঘুরছি, এখানে ঘুরছি, ওখানে ঘুরছি, আর তোমাদের দেখাচ্ছি। দেখো যদি তোমরাও চাও যে কোথাও যাই আমরা গিয়ে ঘুরে আসি, সেটা হতে পারে তোমাদের এলাকায় বা অন্য কোনো জায়গায়, তো সেটাও অবশ্যই কমেন্ট করো।
এখনো অনেকটা করবো, সন্ধ্যা হতে হবে, ঠিক আছে? সেই তো থাকতে হবে তোমার।
সন্ধ্যা আরতিটা যদিও মানে ফোনে দেখানো যাবে না, ক্যাপচার হবে না, but still it will be fun. ইধার ইধার
তো হে গাইস, আমরা যাচ্ছি এখন কোথায়? আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন এই যে তাল পাতায় কৃষ্ণলীলা।
ব্রাউন।
এবার আমরা সাইডে যাবো, ওখানে গিরি গোবর্ধন পর্বতের ইয়ে আছে, তো চলো। এটা হচ্ছে রাধাকুণ্ড, গিরি গোবর্ধনের ইয়ে।
ঘুরে আমরা আবার mayapur এর সামনে চলে এসেছি। এবার যাবো ওখান দিয়ে, বাবারা দাঁড়িয়ে আছে, ওরা লাইনে দাঁড়িয়ে, আমাদের আসতে দেরি হলে বলে আবার বেরিয়ে গেল ওরা। আর দেখো এটা কিনেছি, কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো? লুচ্ছা, ওই রাজদীপই তাকালো। এই যে এখানে মানে welcome to welcome, মানে রিসর্ট টাইপের।
আমার নেবো না।
তো এখন প্রায় কতক্ষণ আমরা রেস্ট নিলাম? এক ঘন্টা না, এক দেড় ঘন্টা মতো, এক ঘন্টা মতো রেস্ট নিলাম খেয়ে দিয়ে। এবার আমরা যাব এদিক থেকে গিয়ে গোশালা দেখবো, আরও কিছু কিছু জিনিস দেখে ওপাশ থেকে আবার ঘুরে মুড়ে ব্যাক করবো, তারপরে সন্ধ্যা আরতি দেখবো, তাই প্ল্যান আছে। আর আমি দীপ আর রাজদীপ প্ল্যান করছি এখানে থেকে যাবো, যে এই কুঠিরে থাকবো, এখানে সারা জীবন কাটিয়ে দেবো। পদ্মর পাতা, এখানে পুরো পদ্ম ইয়ে হয়। ওরা যে কোথায় থাকে জানে। এই দেখো এখান থেকে পুরো এই ভিউটা খুব ভালো লাগে। গোশালার এখানে চলে এসেছি। এখানে পিওর এই গরুর থেকে ঘি বেরোয়, ওগুলো এখানে বেচা কেনা হয়। দেশি গায়ে অনেকে অনেক কিছুকে বলে, কিন্তু এইগুলো অ্যাকচুয়াল। ওই দেখ, ওই দেখ নিতাই, নিতাই, ওই দেখ, ওইখানে গরুকে দেখ, অ্যাকচুয়াল বুল। তোর দিকেই আসছে নিতাই, তোর ডাক শুনে এসছে, নিতাইয়ের ডাক শুনে এসেছে। বল, তুই তো অনেকবারই আসিস, আমাদের সাথে এসে কেমন লাগছে?
ভালো লাগছে,
আজকে এসে কেমন লাগছে?
যেতে ইচ্ছা করছে না, সোজা কথা।
আমি আর তুই থেকে যাই, এখানেই থাকবো সারা জীবন, যা খেতে মেতে দেবে প্রসাদ টোসাদ তাই খেয়ে নেবো, এখানেই পড়াশোনা যা করার করবো, না হলে করবো না, ঠিক আছে? ওই দেখ, ওই পুচু পুচকে পুচকে বাচ্চারাও হয়তো এখানেই থাকে, হয়তো না এখানেই থাকে। তোর এসে কেমন লাগলো?
ভীষণ ভালো,
হ্যাঁ জোরে বল,
ভীষণ ভালো,
আরো জোরে, জোশ, হাউস the জোশ। মানে এটা বলতাম না, তুই ভীষণ ভালো তাই জোরে বল, হাউস the জোশ।
ভীষণ ভালো। কোনোদিনই আসিনি তাই।
বন্ধুরা এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এই দেখো সবাই এখানে বসে বসে আছে, খেলাধুলো করছে। এখন তাও এই হোলি ফেস্টিভ টাইপের তো গেল সবে সবে, এই কারণে এখন একটু ব্যাপক ভিড়। আর আমরা আগের বার যখন আসলাম তখন মানে কি বলে লোক তেমন ছিল না, শান্ত ছিল। আমি একটু শান্তি টাইপের পছন্দ করি, সো ওই সময় খুবই ভালো লাগতো। এই যে আর দেখো ফুল দেখো, এই যে কি সুন্দর। বন্ধুরা এখানে আমি জাস্ট এমনি এসে বসলাম, আর এরকমভাবে মাঠে আমি আগে বসিও নি, কিন্তু এখান থেকে বসে মন্দিরটার ভিউটা যা লাগছে, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। এখানে ঝর্ণা, তার উপরে ওখানে মন্দির, আর এখানে বসে যদি বন্ধুরা মিলে আড্ডা মারো তাহলে তো কোনো কথাই নেই। এখানে তিনবার চান্স হবে, বোতলকে ফ্লিপ করতে হবে, যে পারবে না এখানে দুটো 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 কান ধরে উঠবো, ঠিক আছে? দুবার দুবার।
একবার না বলে দিবান আবার সেই বেইমান চিটিং বাজ বলা চিটিং বাজ।
হয়নি হয়নি, করো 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 করো, চলো চলো চলো, ওকে দুটো
রেডি।
ও চোখ গেলে দেবে বললো কেন? চল হবে
তো তার চোখ আছে দেখতে পারো, ও ও তাকালে কোনো প্রবলেম নেই।
দুই তিন।
দেখবে আমার পিছনে কি। তো এখন ওখানে অনেকক্ষণ বসার পরে এখন সন্ধ্যা হতে গেল এবং সন্ধ্যা আরতির টাইম হয়ে গেছে, আর দশ মিনিট পর দিয়ে সন্ধ্যা আরতি হবে। তাই এখন যাচ্ছি এখান থেকে সন্ধ্যা আরতির ওই মন্দিরে ঢুকবো, কিন্তু ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই দেখা হচ্ছে তারপরে। তো বন্ধুরা সন্ধ্যা আরতি হয়ে গেছে এখন, এখন আমরা বাড়ি ফিরছি, মানে বেরোবো এবার এখান থেকে। সামনের থেকে লাস্ট টাইমের মতো তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে বাই।
तुम दूर मुझसे हो कहाँ, तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो राधे मेरी मनमीत हो।
তো ফাইনালি সারাদিনের সব কিছু গেল, এবার ঘাট পার করলাম। এখান থেকে অটো বা টোটো যাই হোক ধরতে হবে, ধরে এখন যেতে হবে কৃষ্ণনগর স্টেশনে। ওখান থেকে আবার দুটো ট্রেন পাল্টিয়ে তারপরে বাড়ি। তো আমরা রানাঘাটে স্টেশনে নামলাম, এখন পুরো ফাঁকা, ঠিক আছে। এখন মনে হয় সাড়ে নটার আশেপাশে বাজে। আর আবার রানাঘাট থেকে বনগাঁ লোকাল আছে দশটা দশে, তো ওটায় উঠবো, এই চার নম্বরে পড়বে, ওটায় উঠে বাড়ি যাব। তো এখন আর আশা করি কথা বলবো না, বা মাঝখানে ট্রানজেকশন দিলে একটু দিয়ে দেবো, তারপরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাই। পৌঁছালাম। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। অ্যান্ড I don't know কি আজকের ভিডিওটা কতটা বড় হয়েছে বা কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর প্লিজ পারলে একটু শেয়ার করে দাও স্টোরিতে, আমাকেও মেনশন করতে পারো, যাই হোক। অ্যান্ড হ্যাঁ, আর কিছু করো না করো, কমেন্টে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা কিছু একটা এরম লিখে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে, ততদিনের জন্য বাই, টাটা, সি ইউ.